সিল্কি মুরগি কেন পালন করে মানুষ? সিল্কি মুরগি পালন করার জন্য মানুষ এত উদ্বিগ্ন হয়ে কেন থাকে? সিল্কি মুরগিতে কি আদৌ লাভ আছে কিনা? সিল্কি মুরগি কোথায় পাওয়া যায়? সিল্কি মুরগির দাম কত? আজকে পুরো ভিডিওতে আমি সিল্কি মুরগির বিষয়ে টোটাল আলোচনা করব। আপনারা কোথা থেকে বাচ্চা সংগ্রহ করবেন পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে নাম্বার দিয়ে দিব বাচ্চা সংগ্রহের জন্য। আসসালামু আলাইকুম, আমি Raihan, Raihan agro project YouTube channel থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, পুরো বিশ্বে সিল্কি মুরগিটা শোভাময় মুরগি হিসেবে পরিচিত। আমাদের বাংলাদেশে সিল্কি মুরগিটা মানুষ খামারের জন্য পালন করে থাকে এবং এই মুরগিগুলো বাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য পালন করে থাকে। এই সিল্কি মুরগিটার আমাদের বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাহিদা আছে, যে কারণে সবাই সিল্কি মুরগি খামার করতে চায়। আসলে সিল্কি মুরগির বাজার দরটা প্রথম থেকেই, শুরু থেকেই যেমন আছে ঠিক তেমনই, এই বাজারটা কমে না, কারণ সিল্কি মুরগির সৌন্দর্যটা অনেক বেশি। যে কোনো খামারি, নতুন খামারি বা পুরাতন খামারি, সবারই কিন্তু সিল্কি মুরগিটা অনেকটা পছন্দের। আর সিল্কি মুরগিটা নিয়ে সবাই কাজ করতে চায়। আমি যতটা সিল্কি মুরগি এ পর্যন্ত সেল করছি বেশ অনেকটা, হ্যাঁ, এতে করে যা বুঝলাম যে সিল্কি মুরগির বাজার চাহিদা প্রচুর, সবাই সিল্কি মুরগি নিয়ে কাজ করতে চায়। সিল্কি মুরগি কী খায়? সিল্কি মুরগির বাচ্চা আসলে সোনালি স্টারের খাবার খায় একদিন বয়স হতে দু মাস পর্যন্ত, এবং দু মাস থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত সোনালি স্টার্টার এবং ব্রয়লার গোয়ার বা সোনালি গোয়ার, এই দুইটা খাবার মিক্স করে দিবেন। এই দুইটা খাবার মিক্স করে দিলে পাঁচ মাস পর্যন্ত আপনারা এই দুইটা খাবার মিক্স করে পালন করতে পারবেন। এবং যখন পাঁচ মাস থেকে মুরগিগুলো ডিমে আসবে ছয় মাসে, এবং পরবর্তী যে বয়সটা মুরগির আয়ু থাকবে ঠিক ততদিন আপনাকে লেয়ার ফিডটা খাওয়াতে হবে। লেয়ার ফিডটা খাওয়ালে এই সিল্কি মুরগিগুলো বেশি পরিমাণে ডিম দিবে। আর সিল্কি মুরগির সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি করে তোলে তাদের যে কানের লতিটা আছে সেটা কিন্তু নীল বর্ণের হয়, এই কারণে এই মুরগির সৌন্দর্যটা আরও বাড়িয়ে তোলে। আর এই মুরগির মাংসগুলো কাদাকনাথ মুরগি যারা চিনেন তাদের অবশ্যই জানা প্রয়োজন যে কাদাকনাথ মুরগির মাংসগুলো কালো হয়, ঠিক একই রকম অরিজিনাল সিল্কি মুরগির মাংস কিন্তু কালো হয়। ইউরোপিয়ান ব্রিডের যে সিল্কি মুরগিটা, সেই সিল্কি মুরগিটার মাংস কালো হয়। আর এটা কিন্তু অরিজিনাল ব্রিডের। আরেকটা বিষয় আপনারা চিনতে পারবেন অরিজিনাল ব্রিডের সিল্কি মুরগি, সেই সিল্কি মুরগিগুলোর পায়ের আঙ্গুল কিন্তু পাঁচটা হয়, একটা আঙ্গুল বেশি হয় অন্যান্য সাধারণত মুরগির তুলনায়। আর এই মুরগিগুলোর বেশ কয়েকটা কালার হয়, তার মধ্যে সাদা কালারটা বাংলাদেশে ব্যাপক চাহিদা, কারণ এই কালারটা কিন্তু আপনি চাইলে আপনার ঘরের কোনায় বারিন্দায় বা ব্যালকনিতে খাঁচায় করে আবদ্ধ করে পালতে পারবেন। আর এই মুরগিটা সাদা হওয়ার কারণে মুরগিটার সৌন্দর্যটা আরও সুন্দর হয়, তুলার মতো, একদম রেশমের মতো পালক। আর রেশমের মতো পালকের জন্য এই মুরগিটার নামকরণ করা হয়েছে সিল্কি মুরগি। আমাদের দেশে কিন্তু বেশ কয়েক বছর ধরে সিল্কি মুরগি পালন করা হয়, কিন্তু প্রায় দুইশো বছর আগেও কিন্তু সিল্কি মুরগিগুলো পালন করা হতো ইউরোপ কান্ট্রিতে বা চীনে, আমেরিকাতে, শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বাসায় বাড়ি শোভাময় মুরগি হিসেবে। আর এই মুরগিগুলো কিন্তু ইউরোপীয় রাষ্ট্রগুলোতে প্রদর্শনের জন্যও পালন করা হয়, প্রদর্শনী করা হয় মুরগিগুলোর কোয়ালিটির উপরে। আর এই মুরগিগুলো যদি ক্রয় করেন কত টাকার দাম হইতে পারে? শুনুন, এই মুরগিগুলোর একদিন বয়সের বাচ্চা, মানে ডিম থেকে যেদিনকার বাচ্চাগুলো ফুটে বের হবে ঠিক সেদিনই এই মুরগির বাচ্চাগুলোর দাম থাকবে চারশো টাকা পার পিস। আমাদের দেশে এখন সেল হইতেছে ইউরোপিয়ান ব্রিড, মানে অরিজিনাল ব্রিডের যে সিল্কি মুরগির বাচ্চাগুলো একদিন বয়সের বাচ্চাগুলো চারশো টাকা পিস, এবং রানিং এক পেয়ার সিল্কি মুরগি ছ হাজার থেকে দশ হাজার টাকা, এটা কোয়ালিটির উপরে। আপনি কিভাবে বাচ্চা সংগ্রহ করবেন? বাচ্চা সংগ্রহ করার পূর্বে আপনার অবশ্যই প্যারেন্টসের ভিডিও দেখে নেবেন যে অরিজিনাল কোয়ালিটি কিনা, মাংস কালো কিনা, পায়ের আঙ্গুল পাঁচটা কিনা, এটা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। বাচ্চা কোথা থেকে সংগ্রহ করবেন? আমাদের লোকেশন গাজীপুর চান্দরা। আমাদের এখান থেকে বাংলাদেশের প্রতিটা জেলায় বাস যাতায়াত করে, আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের কারও যদি বাচ্চা প্রয়োজন হয় বা বড় মুরগি প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা চাইলে আইসা বাচ্চা দেখা নিতে পারবেন, সেক্ষেত্রে একদিন আগে ফোন দিয়ে আসবেন। আর যদি বাচ্চা আপনার ডেলিভারি চান তাহলে অবশ্যই ফুল পেমেন্ট আগে করে দিতে হবে। আমার প্রতিটা ভিডিওতে বলা থাকে আমাদের কোনো ডেলিভারি ম্যান নাই, আপনারা চাইলে আমরা বাসের মাধ্যমে আপনাদের ডেলিভারি দিয়ে দিব, সেক্ষেত্রে আপনার ফুল পেমেন্ট করে দিতে হবে। আর যদি আপনি আইসা নিতে চান তাহলে আপনি আইসা খামারে আইসা দেখা বাচ্চা পছন্দ করে নিতে পারবেন, এতে করে আপনার ঠকার সম্ভাবনাটা অনেকটা কম। আর অবশ্যই যাচাই বাছাই করে জিনিস কিনবেন, তাহলে ঠকবেন না। আর কখনো সস্তা খুঁজবেন না, সস্তার কিন্তু দুরবস্থা, কারণ সস্তার জিনিস কখনো ভালো হয় না। ক্রস ব্রিডের অনেক সিল্কি আছে যেগুলো আপনারা অল্প রেটে পেয়ে যাবেন, সেগুলো কিনে প্রতারিত হবেন না।